আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন খরগোশ এমন একটা প্রাণী যার বাচ্চা বাঁচানো কিন্তু খুবই রিস্কি একটা কাজ। সবাই এই বাচ্চাটা বাঁচাতে পারে না, আবার কেউ কারোর খরগোশের বাচ্চাই হয় না। কিন্তু আজকে আমি আপনাদেরকে বলবো কীভাবে আপনারা খরগোশের বাচ্চাগুলোকে ভালোভাবে বাঁচিয়ে রাখতে পারবেন। এই সম্পর্কে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব।
একদিনে 20টা ভিডিও মানে
আপনারা ভালো করে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং এই বরাবর কাজগুলো করার চেষ্টা করবেন। আশা করি আপনাদের খরগোশের অন্য কোনো সমস্যা হবে না। এখানে এই যে খরগোশটা দেখতে পাচ্ছেন, এই কিন্তু আজ বাচ্চা দিয়েছে। তো নাম্বার 1 হচ্ছে আপনারা খরগোশকে এই যে দেখতে পাচ্ছেন আমার খরগোশের ঘরের মধ্যে তুলা রয়েছে। এই তুলাগুলো আমি দিয়েছি কেননা খরগোশের বাচ্চা যাতে হয়, তারা যখন বাচ্চা হয় খরগোশের, তো খরগোশ নিজের লোম কেটে বাসা বানায়। সুতরাং এই জন্য আমি তুলাটা দিয়েছি যাতে ওর পশম টশম না কাটে এবং এই তুলার মধ্যে বাসা বানিয়ে বাচ্চা দিতে পারে। এইভাবে বাচ্চা দিলে কিন্তু খুবই ভালো হয় এবং সহজ হয়। আপনারা চেষ্টা করবেন যেন খরগোশের বাচ্চাটা এরকম একটা বাসার মধ্যে একটা তুলো দিবেন, তুলার মধ্যে যেন খরগোশ তার বাচ্চা জন্মাতে পারে।
এরা এডিট
দ্বিতীয় কথাটা হচ্ছে, আপনারা অনেকেই দেখি মাটির ভিতরে খরগোশের বাচ্চা দেওয়ান। এটার ফলে যেটা হয়, আপনি মাটির ভিতরে খরগোশের বাচ্চা হলে আপনি কিন্তু তার খবর টবর নিতে পারবেন না। আর যদি এইরকম উপরে খরগোশের বাচ্চাটা হয়, তাহলে কিন্তু আপনার বাচ্চাটা কিভাবে হলো সেটা ভালো করে দেখতে পারবেন আর তার উপরে আপনি নজর রাখতে পারবেন।
মানে শুয়ে পরে উল্টি
সুতরাং মাটির নিচে খরগোশের বাচ্চা দেওয়ানোর চাইতে উপরে দেওয়াই ভালো।
এই যেমন ধরে খান্দায় যে
আপনারা এটার লক্ষণ বুঝবেন কীভাবে সেটাও বলে দিচ্ছি। দেখবেন খরগোশের বাচ্চা হওয়ার 2-3 দিন আগের থেকে তারা বাসা বানানোর জন্য হয় তুলা মুলা, না হলে তাদের পশম ছিঁড়ে বাসা বানানোর চেষ্টা করবে।
আমাদের এই
আপনারা তখন উপরের খাঁচায় রেখে দিবেন। আমি যেরকম এই লক্ষণগুলো দেখে উপরে খাঁচায় রেখে দিয়েছিলাম এবং এই যে আমার আজকে এই বাচ্চাগুলো হয়েছে।
আপনারা সবাই খরগোশের বাচ্চাটাকে উপরে যেন হয় সেটা চেষ্টা করবেন। আর একটা কথা হচ্ছে, এই খরগোশের বাচ্চার, এই খরগোশ কিন্তু অন্যান্য প্রাণী যেমন নিজের বাচ্চাকে নিজে এসে খাওয়ায়, খরগোশ কিন্তু কতটা ইচ্ছা করে না। সুতরাং উপরে হলে পারে আপনি নিজেই ধরে ধরে খরগোশের দুধকে খাওয়াতে পারেন, এটা কিন্তু আর একটা সুবিধা। সুতরাং আপনারা চেষ্টা করবেন যাতে খরগোশের বাচ্চাটা উপরে হয়। আপনারা যখন খরগোশ হবে তখন বাচ্চাটাকে খরগোশের কাছে কাছে রাখবেন এবং খরগোশের যে বাসাটা সেখানে হয় তুলা দিবেন, আর না হইলে এই যে এইরকম কাপড় টাপড় কিছু দিয়ে ভালো করে পেঁচিয়ে রাখবেন যাতে ওদের থাকতে কোনো সমস্যা না হয়। এমন অবস্থায় কিন্তু খরগোশের চোখ টোক কোনো ফুটা হয় না। সুতরাং আপনারা এইভাবে রাখবেন। এভাবে খরগোশের আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।